Hello everyone, আজকে আমি রিভিউ করব লরিয়াল প্যারিসের এলভিশ এক্সট্রাঅর্ডিনারি অয়েল। এটা মূলত একটি hair serum যা আপনারা মাল্টিপল কাজে ব্যবহার করতে পারবেন। প্রথমে হিট প্রোটেক্টর হিসাবে, তারপর hair serum হিসাবে, তারপর যে কোনো স্টাইলিং করার সময় বা চুলটাকে একটু সিল্কি দেখানোর জন্য ওই সময়ও ব্যবহার করতে পারবেন। হিট প্রোটেক্টর মানে আমরা অনেকে চুলে অনেক ধরনের কার্লার, স্ট্রেটনার এসব ব্যবহার করে থাকি। তো এই স্ট্রেটনার, কার্লারে এগুলো ব্যবহার করার ফলে চুল খুবই ড্যামেজ হয়। যদি আমরা প্রোটেক্টর হিসাবে একটা serum বা এই অয়েলটা ইউজ করি তাহলে আমাদের চুলের ড্যামেজ কম হবে। তারপর hair serum হিসাবেও আমরা এটা ইউজ করতে পারি। এটা খুবই মানে লাইট ওয়েট টেক্সচারের একটা hair serum যা হেয়ারে দেওয়ার পরপরই খুবই ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তারপর শ্যাম্পু কন্ডিশনার করার পরেও ড্যাম্প চুলে, মানে হালকা ভেজা চুলে আমরা যদি এই এক্সট্রা অর্ডিনারি অয়েলটা বা hair serum টা ব্যবহার করি তাহলে চুলের শাইনটা খুবই ভালো দেয় এবং চুলটা ফ্রিজ ফ্রি থাকে অনেকক্ষণ। এই serum টা আমি গত দশ পনেরো দিন যাবৎ রাতের বেলায় ইউজ করি। রাতে ঘুমানোর আগে যখন আমি hair কেয়ার করি, মানে একটু hair serum ব্যবহার করি, তারপরে চুলটাকে একটু বিনুনি পাকিয়ে ঘুমিয়ে ফেলি, তখন আমি এই hair serum টা ব্যবহার করি। এটা ব্যবহার করার ফলে এটা বেশি লাগে না। আমার হেয়ারটা আগে অনেক বড় ছিল, কিন্তু রিসেন্টলি আমি আমার চুলটাকে কেটে শর্ট করে ফেলেছি, তাই এটা আমার জন্য এক পাম্পই মোর দেন এনাফ। আর এটা খুবই খুবই ভালোভাবে চুলে স্প্রেড হয়ে যায়, চুলে খুবই একটা সিল্কি ভাব দেয়, চুলটাকে প্রোটেক্ট করে। তার সাথে সাথে এটার স্মেলটাও অনেক সুন্দর। যারা hair পারফিউম ইউজ করে বা hair পারফিউম ইউজ করতে পছন্দ করে তারা যদি এই serum টা পারচেস করে তাহলে মাল্টিপল পারপাসে ইউজ করতে পারবে, কারণ এটা খুবই সুন্দর একটা স্মেল দেয়। তারপরে আপনার চুলটাকে সিল্কি করতে, স্মুথ করতে, চুলটাকে ফ্রিজ ফ্রি রাখতেও এই serum টা খুবই খুবই সাহায্যকারী। কিন্তু এই প্রোডাক্টটা একটু এক্সপেন্সিভ। এটার মিনি ভার্সনও হয়তো আছে, বাট এটার আমি লার্জার সাইজটা আমি পারচেস করেছি। এটা আমার কাছে অলমোস্ট দু হাজার টাকার কাছাকাছি। আমি অনেক আগে পারচেস করেছিলাম এই প্রোডাক্টটা। আমি যখন সিঙ্গাপুরে ছিলাম তখন আমি এটা পারচেস করেছিলাম ওইখান থেকে। আমি বাংলাদেশের কোনো পেজ থেকে এই প্রোডাক্টটা পারচেস করিনি, তাই আপনারা যদি জানতে চান কোথা থেকে পারচেস করেছি তাহলে আগেই বলে দিই, সরি, আমি এই প্রোডাক্টটা সম্পর্কে তেমন একটা ধারণা নেই আমার, এটা কোথায় পাওয়া যাবে অথেন্টিক ভার্সনটা। তো এটা পারচেস করেছি এবং এটা আমি পনেরো দিন হলো ইউজ করছি রাতের বেলায়। আপনারা চাইলে বোথ the টাইমে ইউজ করতে পারবেন, সকালেও রাতেও ইউজ করতে পারবেন। আর আমি এটা মূলত ডেলি ইউজ করি, কিন্তু যখনই আমি শ্যাম্পু করি তখনই শ্যাম্পুর পরে একটু ড্যাম্প চুলে এটা ইউজ করি। এটা ইউজ করার ফলে আমার চুলটা আরও স্মুথ হয়, ফ্রিজ ফ্রি থাকে, আমার খুবই ভালো লাগে। আর ওভারঅল এক্সপিরিয়েন্সে আমি বলবো যে এটা খুবই এক্সপেন্সিভ একটা প্রোডাক্ট, বাট মানে এটা খুবই ওয়ার্থ ইট একটা প্রোডাক্ট, খুবই ভালো একটা প্রোডাক্ট। আপনারা যদি কোনো ভালো একটা serum ইউজ করতে চান তাহলে এটা আপনারা ট্রাই করতে পারেন। It's a wonderful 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 serum. খুবই ভালো রেজাল্ট পাবেন আশা করছি, অন্তত আমি পেয়েছি, আপনারাও পাবেন বলে আমার মনে হয়। Don't forget to like, share and subscribe. Thank.